যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা তারক পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতেরা দু চোখের শ্রুতে নদী যেন বয় হয় চলনার হাছানি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারক পথ ভুলে না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাইনা হৃদয়ে আছে আল্লাহর ভাই তার ভূপথ ভুলে না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু না রাতের আধারে সেজে যে রয় দুচখের চোখের সূচে নদী যেন বয় হয় ছলো নার হা ছানি আনি পেছনে ফিরেও সে তাকায় না না জাদের হৃদয়ে আছে আল্লার ভ তারা কব ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাইনা হৃদয়ে আছে আল্লাহর ভাই তারপথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে সে যে দাতে রয় দুচোখের শ্রুচে নদী যেন বয় হয় ছলো নার হা ছানি নি যতই আশু পেছনে ফিরেও সে তাকায় না না যাদের হৃদয়ে আছে আল্লার বা তারা কুহু পথ খুলে যায় না প্রেম ছড়াই কাছে কোনো কিছু চাইনা হৃদয়ে আছে আল্লাহর ভাই তারপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাইনা রাধার জরা দুচখের শ্রুতে নদী যেন বয় হয় ছল নার হা ছানি যতই আশু পেছনে ফিরেও সে তাকায় না না জাদে হৃদয়ে আছে আল্লার বা তারা কভু